হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel. আপনাদের সবাইকে আমার চ্যানেলে জানাচ্ছি স্বাগত। চলে এলাম আজকে সন্ধ্যা থেকে, কারণ সারাদিন আমার শরীরটা ভালো ছিল না, তাই আমি ভিডিও করতে পারিনি। তাই এখন আমি ভিডিও করছি সন্ধ্যা থেকে। আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেল, কারণ নাস্তা আর আজানের পড়া দিয়ে আর বিছানা গোছানো দিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করে দিব। এই তো দিয়ে দিলাম আজানকে নাস্তা খেতে। আজানের বাবা আমাকে আর আজানকে নাস্তা দিয়ে গিয়েছে। এখন আজানকে আমি দিয়ে দিয়েছি আর আমি পরে খাবো। এখন আজানকে নাস্তাটা খাওয়িয়ে আমি বিছানাটা গুছাবো আর ও নাস্তাটা খাবে। আমি খাওয়াবো না, ও নিজেই খাবে। আর আমি এখানে ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিব। আর আজান এখানে গান শুনছে আর খাচ্ছে আর ডান্স করছে। এই তো এখানে ও এখন ডান্স করছে। আর আমি বিছানার অবস্থাটা দেখিয়ে দিলাম যে কি অবস্থা বিছানার, কারণ আজকে আমরা তিনজনই বিকেলে ঘুমিয়েছি। ঘুমানোর পর এখনই উঠলাম ঘুম থেকে, উঠে নাস্তাটা দিলাম ওকে, আর আজানের বাবা নাস্তাটা দিয়েই বাহিরে চলে গিয়েছে। এখন আমি ঝটপট করে বিছানাটা তুলে নিব। এই তো এখানে চলে এলাম বিছানাটা তোলার জন্য। এখন আমি আজানকে বকা দিচ্ছি আর বিছানা তুলছি, কারণ ও ক্যামেরার দিকে তাকিয়ে কেমন কেমন করছে, আমার কাছে ভালো লাগছিল না, তাই আমি বকা দিতেছি আর বলতেছিলাম আজান এরকম করো না, লোকেরা পচা বলবে, দুষ্ট বলবে। আমি এগুলো ওকে বলতে বলতে আমি তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখন আমি এখানে ওর নাস্তাটা কমপ্লিট হতে হতে বিছানাটা গুছিয়ে নিব। বিছানাটা গুছানোর পর আমি বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে নিব। এখন আমি এখানে বসেছি আর ওকে মুখে মুখে কিছু পড়া জিজ্ঞাসা করছি, ও বলছে আর খাচ্ছে আর আমাকে বলছে জাম্মু এখন তুমি কথা বলো না, আমি এখন তাড়াতাড়ি খেয়ে নিই। পড়ার কথা বললে ওর মাথা নষ্ট। এখন আমি ঝটপট করে নাস্তাটা ওকে খাইয়ে নিলাম। এখন ওর নাস্তা খাওয়া শেষ। এখন আমি ওর টেবিলটা উঠিয়ে নিচ্ছি খাওয়ার। এখন ও মুখ ধুতে যাবে আর আমি এখানে বিছানা ঝাড়ার ঝাড়ুটা আনতে গিয়েছি, তাই এখন পুরো ঘরটাই ফাঁকা, আমিও নেই আজানও নেই। এখানে এখন আমি বিছানা ঝাড়ার ঝাড়ুটা এনে বিছানাটা ঝটপট করে ঝেড়ে নিব, কারণ আমি বিছানাটা ঝাড়ার পর আজানকে এখানে পড়তে বসাবো। আর আমি অফ ক্যামেরায় ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি, বিছানাটা ঝেড়ে আমি আর বিছানা ঘর ঝাড়ুটা ক্যামেরায় আনিনি, কেমন জানি আমার লাগছিল, তাই আমি আর ক্যামেরায় দেখাইনি। এই তো এখন আমি আজানের ব্যাগ, বই খাতা সব নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ওর বাসার ব্যাগ, বাসার ম্যামের বই খাতা সব এটার মধ্যে থাকে। এখন আমি ওকে এখানে পড়াতে বসে গেলাম। এখন আমি আজানকে এখানে লেখাবো এবং পড়াবো। এখন ওকে আমি বের করে দিচ্ছি আর জিজ্ঞেস করছি যে ম্যাডাম আজকে তোমাকে কি কি পড়া দিল আমাকে বলো। ও তো কিছুই বলতে পারছিল না, কারণ যখন ম্যাম আসছে যাওয়ার সময় আমি ঘুমিয়েছিলাম, আমি কিছু দেখিনি, কারণ আমাকে না বলে ম্যাডাম চলে গিয়েছে। আর ও আমাকে, আজানও আমাকে ডাক দেয়নি যখন আমি এই করছি। এই তো এখন আমি আজানকে সম্পূর্ণ লেখাগুলো লিখে দিব, ও এক এক করে সব লেখা লিখে নিবে। আজকে আমি আজানের পড়া দিয়ে আমি ভিডিওটা শেষ করব, বেশি একটা টানবো না। আর এতটুকু ভিডিওতে আর কি মিউজিক দিব।
চিন্তা করছি এখন থেকে ভিডিওতে আর মিউজিক দিব না, যদি কপিরাইট চলে আসে তাহলে তুমি ভিডিও দেওয়ার কোনো মানেই হয় না। এই তো এখানে আমি এখন আজানকে লিখাতে চলে এসেছি। আজানের লাগছে গরম, আমাকে বলছে আম্মু ফ্যান ছাড়ো। আর এখানে তো আমার জ্বরের কারণে প্রচুর ঠান্ডা লাগছে, আমি সোয়েটার পরে বসেছি আর ও পাতলা একটা গেঞ্জি পরেছে, তাও হাফাতা, তাও ফ্যান ছাড়ার জন্য পাগল পাগল হচ্ছে। আমাকে বলতেছে ফ্যানটা ছাড়ো, আমার অনেক গরম লাগছে। আর ক্যামেরার দিকে তাকিয়ে বলছে আম্মু দেখো ভিডিও হয়তো বন্ধ হয়ে গিয়েছে। এখন ও উকি দিয়ে দেখছে সত্যি সত্যি কি ভিডিওটা অফ হয়েছে নাকি। আর ডান্স করছে আর ছড়া বলছিল আর সেটার মতোই করছে। এখন ও জামাই সেজেছে, বলছে যে আম্মু দেখো জামাইয়ের মতো আমি রুমাল দিয়েছি। এখন ও হাসছে এখানে আর কত দুষ্টুমি করছে, কত দুষ্ট হয়েছে বাচ্চাটা, তাই না? অনেক দুষ্টুমি করে। ওর দুষ্টুমির চোটে আমার সারা দিন চিল্লাচিল্লি করতে করতে আমার গলা ব্যথা হয়ে যায়। ওকে একমাত্র স্থিরভাবে বসাতেই পারি আমি পড়ার সময়, আর যখন ঘুমিয়ে থাকে তখনই ওর ঘুমটা এবং পড়াটা, এই দুইটা সময় ওকে আমি স্থিরভাবে রাখতে পারি। এই তো এখন আজান এখানে লিখতে চলে এসেছে, এখন ও এখানে লিখছে। আর আজকে লেখায় এত পরিমাণ ভুল করছে, এত পরিমাণ ভুল করছে যে আমি বারবার বারবার মুছে দিয়েও ওর লেখাটা আমি সুন্দর করতে পারছি না। এখন আমি ওকে বলছি এই তো আমি এখন ক্যামেরা ধরেছি, তুমি পচা পচা করে লিখো, ক্যামেরার মধ্যে সব দেখা যাবে। এই তো পাশে ম্যাডামের কাছে যে লিখেছে কি অবস্থা করে লিখেছে, আমার কাছে এত সুন্দর করে লিখে, অথচ ম্যাডামের কাছে লিখে লেখাগুলো পচা করে, কেন জানি এটা আমি বুঝি না। ম্যাম বলে আন্টি আপনাকে হয়তো ভয় পায়, তাই ও আপনার সামনে সুন্দর করে লিখে আর আমার সাথে এভাবে আমার সামনে এভাবে লিখে। তো আমি ওকে অনেক বুঝাই, তারপরে ও এটা বুঝে না কেন ম্যাডামের সামনে এভাবে লেখা লিখে। তাই আমি ওকে বকা দিতে থাকি, কি করব। এখন ওকে আমি দেখালাম যে দেখেন এটা হচ্ছে একটা পচা বাচ্চা, ও আবার এখানে হাসছে। কি বলবো ওকে কিছুই বলার নাই, কারণ ও বাচ্চা। এখন আমি ওরে কি বলবো, অনেক কিছুই বলি, অনেক বকা টকাই দিই, কিন্তু সবসময় তো আর বকা দেওয়া যায় না। তারপরেও কি করব, বকা দিতে হয়। ও কিন্তু অনেক দুষ্টুমি করে, অনেক দুষ্টুমি করে, বেশি মাহিন দুষ্টুমি। ওর দুষ্টুমিতে ও বড় বড় এক একটা ব্যথা পায়, ও কখনো ছোট ব্যথা পায় না। তাই আমি খুব চোখে চোখে রাখি আর আমি অনেক বকা দিই। এই বকা দেওয়ার জন্য তো ওর বাবার সাথে আমার সাথে প্রায় সময় ঝগড়া লেগেই থাকে, কারণ আমি বকা দিলে ওর বাবা সহ্য করতে পারে না। ও হচ্ছে বাবার চোখের মণি, আর আমার হচ্ছে কি আমি নিজেও বলতে পারি না, কারণ ও বাবা আমার সাথে প্রচুর ঝগড়া করে ওকে নিয়ে। ওকে নাকি আমি অবহেলা করি, ওকে নাকি আমি দেখতে পারি না, আমি বকা দেই বলে বলে আমাকে এগুলা। তো কি বলবো, বাবারা মনেই করে যে মায়েরা অবহেলা দেয়, এবং কি বলবো আর মুখে আর কোনো কথা আসছে না। একটানা ভয়েসটা দিলাম এই পর্যন্ত, আমি কিন্তু চুপ করিনি। এখন আজান এখানে টাটা করছে, আর এখানে ওকে আমি ফুলের নাম ফলের নাম এগুলো লিখতে দিয়েছি। ও কি মন বাজে করে লেখাগুলো লিখছে। এখন ওই লেখাগুলো শেষ করে আমি ওর এই লেখাগুলো ধরাচ্ছি। আর আমার ফোনে না স্টোরেজ একদম কমে গিয়েছে, কেন জানি না, ভিডিও করতে পারছি না, ভিডিও একদমই শর্ট হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কি করব। চিন্তা করছি অনেকগুলো অ্যাপসই আছে ডিলিট করে দিব।
এখন কিছু ডিলিট করে দিলে হয়তো স্টোরেজটা বাড়বে, কিন্তু আমি ভিডিও করতে পারছি না, ক্যামেরা অন করলেই দেখাচ্ছে স্টোরেজ ফুল। বুঝতে পারছি না আমি এখন এখানে কি করব। এই তো আজান কথা বলতে বলতে কিছুটা লিখেছে, এখনও ওকে ওকে লেখো লেখো বলতে বলতে ওর হাতটা এখনও পেজের মধ্যে দেয়নি। কেমনটা লাগে আর কিছু বলবো না এখানে আমি কি করব। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রেখে দিচ্ছি, এর থেকে বাড়াতে পারলাম না, কারণ আমার কাজ কাম আমি কিছুই দেখাতে পারিনি। আর আজকের ভিডিওটা জানি কেমন হয়েছে কি জানি আপনাদের কাছে কেমন লাগবে, হয়তো ভালো লাগতে পারে, হয়তো খারাপও লাগতে পারে। এই তো আজানকে আমি এখানে ধরে লিখিয়ে দিচ্ছি, ওইখানে ভুলভাবে লিখে ফেলেছে, তাই আমি এখানে ওকে ধরে লিখিয়ে দিচ্ছি। আমি এখন ওকে ভালো মতো লিখাবো। এই পর্যন্তই আমি ভিডিওটা রাখছি, আর কিছু আগালাম না। এই পর্যন্তই আজকে ভিডিওটা থাক। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।